প্রিয় মাছ চাষি ভাই ও বোনের, আসসালামু আলাইকুম। যশোর সরকারি মৎস্য পোনা বিক্রয় কেন্দ্রের আমি একজন উদ্যোক্তা। আপনারা যারা মাছ চাষ করতে আগ্রহী তারা আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। যদি আসতে পারেন সশরীরে ভালো, না আসতে পারলে আপনি এখান থেকে অনলাইনের মাধ্যমে আমি আপনাদের ওখানে পাঠিয়ে দেবো। এবং সর্বোচ্চ সহযোগিতা, কিভাবে পুকুর প্রস্তুত করতে হবে, কিভাবে খাবার দিতে হবে, সব কিছু চব্বিশ ঘন্টা আপনাদের জন্য সেবার জন্য আমরা প্রস্তুত আছি।
দর্শক আসসালামু আলাইকুম, Swadesh BD নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি মাছের রাজধানী খ্যাত যশোর জেলায়। এই যশোর জেলায় মৎস্য অধিদপ্তর কর্তৃক নির্মিত মাছের পোনা বিক্রয় কেন্দ্রে। এই পোনা বিক্রয় কেন্দ্রের ভিতরে বিভিন্ন উদ্যোক্তারা তাদের উৎপাদিত বিভিন্ন রেণু পোনা নিয়ে এসে তারা প্রদর্শন করে এবং এখান থেকে তারা সারা বাংলাদেশে বিক্রয় করে থাকে। আমরা আজকে দেখব যে এই মাছের পোনা বিক্রয় কেন্দ্রে কি জাতের এবং কি মানের পোনা এখানে আছে, এই বিষয় নিয়ে আমাদের একটা পূর্ণাঙ্গ ভিডিও থাকবে। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গে থাকবেন। চলুন তাহলে আমরা এই মাছের পোনা বিক্রয় কেন্দ্রের উদ্যোক্তার সঙ্গে কথা বলি। আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাছের পোনা বিক্রয় কেন্দ্রে আমি আজকে আসছি। আমার দর্শকদেরকে আপনাদের এই পোনা বিক্রয় কেন্দ্রে আপনারা যারা এখানে পোনা বিক্রয় করেন বা আপনারা বিভিন্ন জনগণকে আপনারা এই সেবা দিয়ে আসছেন, এটা নিয়ে কথা বলবো ভাই। সর্বপ্রথম আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম পরিচয়টা বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ সাইদুর রহমান সাইদ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মৎস্য অধিদপ্তর কর্তৃক নির্মিত মাছের পোনা বিক্রয় কেন্দ্রের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে আমি নতুন ও পুরাতন কিছু মাছ দেখাবো, যা আমরা এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সহ এখানে এসে কেউ নিয়ে যেতে চাইলে তাদেরকেও সেইভাবে দিব ইনশাল্লাহ।
বড় ভাই, আমরা সর্বপ্রথম কোন মাছটা দেখবো ভাই?
সর্বপ্রথম আপনাকে আমি দেখাবো এই ভিয়েতনামি কই মাছটা।
জি, ভিয়েতনামি কই।
জি, ভিয়েতনামি কই,
আচ্ছা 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 আচ্ছা, এটা তো এখন পোনা, এটা কি সিস্টেমে বিক্রি হয় ভাই?
এটা পিস সিস্টেমে বিক্রি হয়।
পিস। আচ্ছা, কেউ যদি কেজিতে নিতে চায়?
জি, কেজিতে নিতে চাইলেও কেজিতে নিতে পারে, কিন্তু পিস সিস্টেম ওই সেই কেজিতেই যাবে ঘুরে ফিরে।
জি, পিস সিস্টেম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পিস কত ভাই?
আপনার এটার পিস বর্তমান আজকের রেট হচ্ছে নব্বই পয়সা। এর রেট আসা যাওয়া আপ ডাউন করে। এটা প্রথম নতুন মাছ তো, এটা পর্যায়ক্রমে আরও এক দেড় মাস পরে আরও কমে আসবে রেট।
আচ্ছা, কমে আসবে রেট।
জি, অ্যাভেলেবেল যখন হবে জি কমে আসবে রেট।
আচ্ছা আচ্ছা, তখন আরো কমে আসবে আর কি।
জি, মাছ দেখছেন কত সুন্দর মাছ।
আচ্ছা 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 ভাই, এই ধরনের কই মাছগুলো আমি যদি আমার পুকুরে ছাড়ি বা চাষ করি, কতদিনে আমি হারভেস্ট করতে পারবো
তিন থেকে চার মাসে হারভেস্ট করতে পারবেন, ওতে বারো পনেরোটা কেজি আসবে।
তখন?
জি, আর একটু যদি সময় রাখেন তাহলে কেজিতে পাঁচ ছয়টা চলে আসবে, আর এক দেড় মাস সময় লাগবে বেশি বেশি।
আচ্ছা, আর একটু যদি সময় বেশি নেই, বেশি বেশি লাগবে। আর এটা তো ফিড দিয়ে চাষ করতে হবে।
জি, এটা ফিড, সম্পূর্ণ ফিডের উপরে থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, এরপর কোনটা দেখবো?
এরপরে দেখাবো আপনাদেরকে আমি শিং মাছটা।
শিং মাছ। শিং শিং।
জি, শিং মাছ, শিং,
আচ্ছা আচ্ছা, বাহ, এটা তো হাইব্রিড শিং ভাই, সুস্থ সবল মনে হচ্ছে।
জি হাইব্রিড শিং। এটা হচ্ছে পুরানো মাছ, আপনাকে আগেই বলি, এটা হচ্ছে পুরানো মাছ, চাপের মাছ, একদম লাস্টের ডিমের মাছ, এখনো নতুন মাছ বের হয় নাই, ঠিক আছে।
জি, চাপের মাছ। আচ্ছা, জি জি জি, এটা কত লাইনে আছে ভাই?
এটা এটা আনুমানিক আটশো হাজারের ভিতরে আছে প্রতি কেজিতে।
আচ্ছা, প্রতি কেজিতে। এটা কি সিস্টেম বিক্রি হয়?
এটাও পিস সিস্টেমে ভাই।
Piece system. এটা কত দাম?
হুম, এটা আপনার বর্তমান পিস পড়বে নব্বই নব্বই পয়সা।
নব্বই পয়সা।
জি, সারা বাংলাদেশে যদি না আসতে পারে আমরা এখান থেকে পরিবহন যেখানে যাবে সেইখানে আমাদের মাছও ইনশাল্লাহ পৌঁছাবে, যাবে যাবে আমরা পাঠায় দেবো ইনশাল্লাহ এভাবে।
আচ্ছা, সারা বাংলাদেশে দেওয়া যাবে তো? হ্যাঁ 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 জি, অর্থাৎ বাস ট্রাক যেখানে যাবে সেখানেই আপনারা পাঠাতে পারবেন। এরপর আমরা কোন মাছটা দেখবো ভাই?
আচ্ছা, এরপরে আপনাদেরকে আমরা দেখাবো ট্যাংরা মাছ। এই ট্যাংরাটা হচ্ছে দক্ষিণে ট্যাংরা, সাতক্ষীরার ট্যাংরা বলে, দক্ষিণে ট্যাংরা বলে, নুনা ট্যাংরা বলে অনেকে।
জি, আচ্ছা,
সাদাটে যে ট্যাংরাটা আপনার কেজিতে বারো চোদ্দটা চোদ্দটা হয়, এটা হচ্ছে সেই ট্যাংরা ভাই।
হুম, জি, আচ্ছা, এটা এখন কত লাইনে আছে?
এটা এখন কেজিতে আছে আনুমানিক পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার হবে।
কেজিতে উঠবে। আচ্ছা, এটা কি সিস্টেম বিক্রি হয়?
জি জি জি, এটাও পিস সিস্টেমে বিক্রি হয়।
পিস। এটা কত টাকা পিস?
এটা মনে করেন আশি পয়সা পিস, একদম সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি চলে যাবে।
আচ্ছা, এটাও তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। আচ্ছা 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 আচ্ছা, এটাও তো ফিট খেয়ে বড় হবে ভাই, ফিট খেয়ে বড় হবে।
সব ফিট খেয়ে বড় হবে ভাই।
আচ্ছা, এরপর আমরা কোন মাছটা দেখবো ভাই?
এর এরপরে আপনাকে আমি দেখাবো তারাবাইনটা। এটা হচ্ছে তারাবাইন মাছ।
এরপর হচ্ছে তারাবান।
জি জি
আচ্ছা, তার আগে আমাকে বলেন তো, তারাবাইমটা কি সব পুকুরে মাছ চাষ করা যাবে?
জি, এটা হ্যাঁ যাবে।
এটা এটা কাদোতে হারিয়ে যাবে না ভাই?
এটা মনে না না, এটা আপনাকে আমি বলি, এটা মনে করেন এককভাবে কেউ চাষ করে না।
হ্যাঁ
এটা আপনার একটা পুকুর রয়েছে দুই বিঘা, সে দুই বিঘা পুকুরের মধ্যে আপনি পনেরো হাজার বিশ হাজার মাছ দিয়ে দিলেন, এটার বাড়তি কোনো খাবার লাগবে না।
জি, হুম, আচ্ছা,
এটা মাটির একদম তলদেশে থাকে।
জি,
যখন আপনি পুকুরটা সেচবেন, জালে হয়তো নাও উঠতে পারে।
হুম,
এবার যখন পুকুর সেচবেন দেখবেন কাদা ভেঙে ভেঙে ওর ভিতরে শুধু মাছের বান্ডিলের মতো পড়ে আছে ওর ভিতরে।
আচ্ছা, এই তারাবাইমটা না, এটা তো আকার আকৃতির দিক দিয়ে কিরকম হয়?
হ্যাঁ, এর বাড়তি কোনো খাবার লাগবে না। এই যে আকার আকৃতির দিক থেকে আপনার পঁচিশটা বিশটা কেজি হবে।
সাইজ কেজি আসবে।
জি হ্যাঁ, কালারটা সোনালি আসবে।
আচ্ছা, কালারটাও তো সোনালী কালার আসবে।
এই দেখেন এর লেজের এখানে তারা চিহ্ন মতো রয়েছে তিনটা করে, দেখছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি। এটা পিস পিস সিস্টেম না কেজি?
এটা পিস পিস এটা দুই টাকা বিশ পয়সা পিস।
পিস পিস কত করে পড়বে এটা? দুই টাকা বিশ পয়সা পিস। এই তারাবাইম না, সাইজটাও বেশ সুন্দর আছে।
হুম, তারা ভাই, তারা ভাই।
এবার আমরা কোন মাছটা দেখবো ভাই?
এবার আপনাকে আমি মাছটা দেখাবো ভাই, টাইগার মনোসেক্স,
মানে টাইগার মনোসেক্স তেলাপিয়া।
যা আলোড়ন সৃষ্টি করেছে এই মাছে।
মাছটা কিন্তু দ্রুত ওজন আসে এই মাছটা না?
জি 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 জি
এটা হচ্ছে টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছ।
জি, টাইগার মনোসেক্স।
আচ্ছা, এটার বয়স কত ভাই?
এটার বয়স হচ্ছে বাইশ থেকে তেইশ দিন চলতেছে। এটা একুশ দিনের হরমোন ডোজ কমপ্লিট করা, বুঝছেন?
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরেকটা আছে আঠাশ দিনের, আঠাশ দিনেরটা মূলত অর্ডার করতে হয়, একুশ দিনেরটাই বেশি চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি সিস্টেম বিক্রি হয়?
এটা মনে করেন এটাও পিস হিসাবে ভাই।
পিস হিসেবে।
হুম, এটার পিস বর্তমান পঁচাত্তর পয়সা পিস যাচ্ছে।
এটা পিস কত করে? জি, পঁচাত্তর পয়সা পিস। এই টাইগার মনোসেক্স তেলাপিয়া পঁচাত্তর পয়সা পিস।
হুম, দাম কম বেশি হয় বাজার ভেদে। জি জি জি,
এটা কতদিন হারভেস্ট করা যাবে ভাই এই পুকুরে মাছ ছাড়লে এটা?
এটাও আপনি ওরকম ধরেন চার পাঁচ মাসের ভিতরে হারভেস্ট করা যাবে।
আচ্ছা, তখন কি দুটা তিনটা এক কেজি আসবে?
কারণ দুইটা তিনটায় তিনটায় তো আসবেই, আর যদি একটু বেশি রাখেন তা কেজি কেজি চলে আসে ভাই।
তিনটা তো আসবে। আচ্ছা আচ্ছা, না
এখন আপনাকে আমি দেখাবো ব্ল্যাক কাপ মাছ ভাই।
Black cup.
জি ভাই,
আচ্ছা, এটা কি রেনু দেখাবেন না চাপের মাছ দেখাবেন ভাই?
মানে চাপের মাছ দেখো এখনো এই মাছ না ভাই, এটা এই বছরের না, গত বছরের মাছ, লাস্টের ডিমের মাছ।
চাপের মাছ। এটা কি এবছরের? এটা গত বছরের চাপের মাছ।
এই পুকুরে শামুক আছে, সেই পুকুরের জন্য পারফেক্ট।
জি, হ্যাঁ
ও শামুক খেলে দ্রুত মনে করেন বছরে পাঁচ সাত কেজি চলে আসবে বছরে, যদি আপনি শামুক ওই পুকুরে থাকে, শামুক শামুক থাকে, হ্যাঁ দ্রুতই বৃদ্ধি পাবে।
হ্যাঁ, বছরে? কি বলেন আপনি? ওই পুকুরে যদি শামুক থাকে হিউজ পরিমাণ। আচ্ছা আচ্ছা, দ্রুতই বৃদ্ধি পাবে এটা। এটা কি আমি ফিড দিতে পারবো না?
হ্যাঁ, এটা ফিডও খাবে।
এর ফিড খাবে তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা পিস ভাই?
এটা বর্তমান বর্তমান এটা নয় টাকা পিস।
জি, নয় টাকা পিস।
জি, ব্ল্যাক কাপ।
ব্ল্যাক কাপ নয় টাকা পিস।
হ্যাঁ, নতুন মাছটা এখন নতুন।
সাইজটাও বেশ সুন্দর।
আর আপনাকে আমি দেখাবো পাঙাশ, সাদা পাঙাশ, থাই পাঙাশ।
পাঙ্গাস, সাদা পাঙ্গাস, থাই পাঙ্গাস।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন পাঙ্গাসগুলো কত সুন্দর, সুস্থ সবল।
দেখেন
এটার পানির ঝাপটা তো তো ভাই আমারই থাকা একটু মুশকিল হয়ে গেছে না?
সব জি ভাই, সব থেকে বড় ব্যাপার কি ভাই,
মাছগুলো এত সুস্থ মাছ। আচ্ছা দেখেন দর্শক, সাদা সাদা পাঙ্গাস, বাজারে কিন্তু সাদা পাঙ্গাসের চাহিদা আছে। এই মাছটা কত বড় হবে?
এটা দ্রুত বৃদ্ধি হয়, এটা দ্রুত বৃদ্ধি হয় ভাই।
আচ্ছা আচ্ছা, কতদিন এক কেজি আসবে?
এটা মনে করেন এটা মনে করেন তিন মাসের ভিতরে, সাড়ে তিন মাসের ভিতরে দেড় কেজিতে যাবে, এক কেজি না দেড় কেজিতে চলে যাবে, দেড় কেজিতে চলে যাবে, সব ফিট।
দেড় কেজিতে যাবে। আচ্ছা আচ্ছা, এটাও তো ফিড দিয়ে চাষ করতে হয় ভাই।
সব থেকে বড় ব্যাপার কি ভাই, এটা সরকারি প্রতিষ্ঠান, এইখানে মাদার মাছ মনে করেন বাছাইকৃতভাবে, এর যে মা মাছ, আপনার মা যদি পাঁচ ফিট না হয় তার সন্তান কিভাবে চার ফিট হবে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা জি জি জি
ও তো দেড় ফিট হবে।
জি জি জি, দেড় ফিট, জি দেড় ফিট হবে।
যদি মা হয় সাড়ে তিন ফিট, তার সন্তান তো দেড় ফিট হবে।
আচ্ছা জি,
এটা যেহেতু সরকারি প্রতিষ্ঠান, এখানে তো মনে করেন লুকোচুরির কোনো সুযোগ নেই, যেহেতু এখানে উপজেলা মৎস্য কর্মকর্তারা নিয়ন্ত্রণ করে, যে সার্বিক তত্ত্বাবধানে উনিরাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, সার্বিক তত্ত্বাবধান করে ওনারা। আচ্ছা
এখানে মনে করেন কোনো আজে বাজে মাছ, বাজে মাছ দেওয়ার কোনো সুযোগ নেই, এটা বলে ওইটা, ওইটা বলে এটা কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, এটা তাহলে সাদা পাঙ্গাস, এটা পিস কত?
এটা পিস বর্তমান দুই টাকা চল্লিশ পয়সা।
দুই টাকা চল্লিশ পয়সা সাদা পাঙ্গাস।
জি, সাদা,
সেই সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি, home delivery.
সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আচ্ছা ভাই, এটা কি মাছের ধানি?
জি, এটা হচ্ছে পুঁটি মাছের বাড়ি, অনেকে থাই পুঁটি বলে, অনেকে চায়না পুঁটি বলে, জাপানি পুঁটি বলে,
পুঁটি মাছের, পুঁটি, থাই পুঁটি বলে, অনেকে শের পুঁটি বলে, জাপানি পুঁটি বলে। দর্শক দেখেন পুঁটি মাছের ধানি।
পুঁটির দানি।
আচ্ছা, এটা কেজি কত ভাই?
এটা কেজি আসবে আপনার বাইশশো টাকা কেজি আসবে।
বাইশশো টাকা কেজি। এক কেজিতে কতগুলো উঠবে?
এক কেজিতে সত্তর আশি হাজার মাছ হবে।
সত্তর থেকে আশি হাজার মাছ হবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, কেজি কত বললেন? বাইশশো টাকা কেজি।
বাইশশো টাকা কেজি আসবে,
বাইশশো টাকা কেজিতে সত্তর থেকে আশি হাজার ধানি, না ধানি।
আশি হাজার। জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এবার আমরা কোন ধানি দেখবো ভাই?
ভাই, এখন আপনাকে আমি দেখাবো সিলভার, সিলভারের ধানি।
সিলভারের ধানি।
জি, অনেকে চায়না সিলভার বলে, অনেকে ইয়ে বলে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই সিলভার মাছটা কিন্তু দ্রুত বৃদ্ধি পায়, এজন্য আমার মনে হয় মাছ চাষি উদ্যোক্তা যারা মাছ চাষ করে তাদের জন্য এটা অত্যন্ত একটা লাভজনক একটা মাছ।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা ভাই, এই ধানি এটা কি কেজিতে কতগুলো উঠবে?
এটা কেজিতে এক লক্ষ মাছ হবে।
কেজিতে এক লক্ষ মাছ হবে।
জি ভাই, জি ভাই, এটা প্রতি কেজি পড়বে আপনার সাতাশশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা প্রতি কেজি কত এটার দাম? সাতাশশো টাকা কেজি।
জি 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 জি,
সাতাশশো টাকাতে এক লক্ষ সিলভারের ধানি পাবে না?
ধানি, জি জি
আচ্ছা আচ্ছা, এটা তো সব রকম পুকুরেই এই মাছটা চাষ করা যায়, উপর লেভেলে থাকে।
জি জি ভাই, এটা উপর লেভেলে থাকে।
আচ্ছা, খাদ্য হিসাবে ফিটেই তো খাবে বা হাতে বানানো খাদ্য।
হ্যাঁ জি, খাদ্য হিসাবে হ্যাঁ ফিড তো খাবে, হাতে বানানো খাদ্য, এগুলো আর উপরের অ্যালগেরি, বাজে যে অ্যালগেরিগুলো তৈরি হয় মাছরা গোটাগুটিগুলি, সেগুলো খায় এরা বেশি।
জি জি জি, খেয়ে বেঁচে থাকে আর কি।
জি জি জি, দ্রুত বৃদ্ধি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা এই মাছগুলো বাংলাদেশে কোথায় কোথায় বিক্রি করেন?
আজকে আপনি দেখতে পাচ্ছেন আমার চার জেলায় মাছ যাবে, তৈরি হচ্ছে, এই যে সব রেডি, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা, যে প্যাকেজিং যেগুলো হচ্ছে এগুলো কোন কোন জেলায় যাবে ভাই?
প্যাকেজিং প্যাকেজিং যেগুলো দেখতে পাচ্ছেন, এটা যাবে, একটা যাবে আপনার টেকেরহাট, একটা যাবে বরিশাল, একটা যাবে বাগেরহাট, আর আরেকটা যাবে দিনাজপুর।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো এগুলো কিসে পাঠাবেন আপনারা?
এই চার জায়গায় এগুলো আমরা পরিবহনে পাঠা দেবো ভাই।
পরিবহন মানে পাবলিক বাসে চলে যাবে না?
হ্যাঁ, পাবলিক বাসের নির্দিষ্ট যে ডাইরেক্ট যে পরিবহনগুলো আছে, এই পরিবহনের নির্দিষ্ট সময় আছে তো।
হ্যাঁ হ্যাঁ জি। আচ্ছা, এটা সিস্টেমটা কি? যারা নেবে তারা কি কিছু টাকা অ্যাডভান্স করবে নাকি?
না না, এটা সিস্টেমটা হচ্ছে আপনাকে আমি বলি, সে যদি আসে তাহলে তো আসলোই, আর যদি না আসে তাহলে সে মনে করেন দশ হাজার টাকার মাছ নিলে ফিফটি পার্সেন্ট আমাকে অ্যাডভান্স করবে, গাড়ি ভাড়া কিন্তু তার ভিতরে, এই প্যাকেট ভাড়া আর সব আমার, এই পরিবহন খরচ তার।
আসলে জি জি, আচ্ছা তার, আচ্ছা,
এবার সে যদি বাদ বাকি টাকা ওই পরিবহন খরচ আর কুরিয়ার সার্ভিস যেরকম ঠিক ওই সিস্টেম, ওই গাড়ির যে সুপারভাইজার থাকবে তার মাল মালটা বুঝলেন।
জি, তাকে টাকা দিয়ে মালটা বুঝাই নেবে।
এইবার মালটা নিয়ে যে সে পুকুরে ছাড়বে, ছাড়ার সময় যদি কোনো ব্যাগে দেখা যাচ্ছে দশটা ব্যাগ দিছি, দুটো একটা ব্যাগ সমস্যা হতে পারে, হতে পারে সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে দেখাবে, ভিডিও কল করে দেখাবে অথবা ভিডিও পাঠাবে, ইনশাল্লাহ তার সাথে আমি কথাবার্তা বললে ওটা মিনিমাইজ হয়ে যাবে।
জি, হুম, হতে পারে। জি
ঠিক আছে।
ভাই, এবার আমরা কোন ধানিটা দেখব?
এবার আমি আপনাকে দেখাবো গ্লাস কাপের ধানিটা।
গ্লাস কাপের ধানি। এই ধানিটা কেজি কত ভাই?
এটা মনে করেন কেজিতে পঞ্চাশ হাজার আসবে, ঠিক আছে।
কেজিতে পঞ্চাশ হাজার আসবে। দাম কত এটার কেজি?
এটা কেজি হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা কেজি।
জি, দুই হাজার কেজি।
গ্লাস কাপের ধানি দুই হাজার টাকা কেজি। এটা তো সারা বাংলাদেশে দেওয়া যাবে ভাই,
জি জি ভাই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
হোম ডেলিভারি দেওয়া যাবে। তো ভাই, আপনার তো বিভিন্ন হাউজে মাছের রেণুগুলো দেখলাম, এটা আপনার চেম্বার?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, মানে মৎস্য অধিদপ্তর কর্তৃক যে সেল সেন্টার, আপনাদের প্রত্যেকজন উদ্যোক্তারই তো একটা নিজস্ব বসার মনে হয় স্পেস করে দিছে না এটা আসলে?
জি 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 ভাই, জি জি, এই অফুরন্ত জায়গা। মনে করেন আমার হাউস এই যে সামনে, আমার হাউসের সামনে আমার একটু জায়গা, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা,
এভাবে জায়গার আপনি তো সব ঘুরে ঘুরে দেখছেন, জায়গার তো কোনো অভাব নেই।
জি জি, মানে প্রত্যেকটা উদ্যোক্তা তাদের হাউজের পাশাপাশি যেন একটা বসে কাস্টমার ডিল করতে পারে বা কথা বলতে পারে সেই ব্যবস্থাও রাখছেন, এটা চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিল করতে পারে।
আচ্ছা, উপজেলা মৎস্য অফিস যে আপনাদের ব্যবস্থা করে দিচ্ছেন, তারা কি এটা তদারকি করেন না?
জি অবশ্যই তদারকি করে। তারা তদারকি করেন না মানে, আমি যদি কোনো ফল্ট করি, কারোর সাথে প্রতারণা করি, তা আপনার কথা বলার সুযোগ অনেক জায়গা রয়েছে।
জি,
আপনি উপজেলা কর্মকর্তার কাছে আপনি কমপ্লেন করতে পারতেছেন। আর তারপরে এত বড় একটা ভবন, এত রাতারাতি উঠে যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
তা মাছের সরকারি মাছের পোনা বিক্রয় কেন্দ্র, আপনার সাথে যদি আমি দুই নম্বরে কিছু করি, তা আপনি তো সরাসরি গুগলে সার্চ দিলেও পাবেন যে কোথায় এটা অবস্থিত।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, এত ব্যস্ততার মাঝেও আপনি আমাকে সময় দিলেন।
জি ভাই,
আপনার এই মাছ চাষের যে পোনা বিক্রয় কেন্দ্রটা আরও সমৃদ্ধ হোক, আপনাদের ব্যবসা আরও প্রসার হোক, এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমারও ভালো লাগলো আপনার সাথে সময় দিতে পেরে।
জি
যাই হোক, আপনিও দোয়া রাখবেন যাতে সঠিক জিনিস, সঠিক মানের জিনিস আমরা মানুষের কাছে সরবরাহ করতে পারি।
দর্শক, উপজেলা মৎস্য অফিস এর তদারকিতে এই মাছের পোনা বিক্রয় কেন্দ্রের যে বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরলাম। এই যে দেখেন দর্শক, বিভিন্ন পলি ব্যাগে, অর্থাৎ পলি ব্যাগ এবং প্লাস্টিকের বস্তায় যে অক্সিজেন করে এনারা বিভিন্ন পরিবহনে, অর্থাৎ পাবলিক পরিবহন বলেন আর প্রাইভেট পরিবহন বলেন, সেটার মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু সরবরাহ করে থাকে। আর বিশেষ করে আপনারা বাংলাদেশে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখেন না কেন, আপনারা চাইলে এই পোনা বিক্রয় কেন্দ্র সরজমিনে আসতে পারেন। সেই সাথে আমরা উদ্যোক্তার নাম্বার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, তাদের মাধ্যমে আপনারা কথা বলে তাদের এই মাছের পোনা জাতমান তথ্য সহ আপনারা তাদের সেবা গ্রহণ করতে পারেন। দর্শক, এই ছিল মাছের পোনা বিক্রয় কেন্দ্রের বিস্তারিত তথ্য। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের Swadesh BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Swadesh BD ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।